আপনাদের চিংড়ি মাছের রেসিপি করে দেখাবো। চিংড়ি মাছটা কীভাবে বানাই আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। দেখুন চিংড়ি মাছটা আমি সবজি দিয়ে করবো। দেখুন চিংড়ি মাছটা নিয়েছি আর এই সবজিটা নিয়েছি। সবজিটা আলু, সজনার ডাঁটা আর কচু। দেখুন কচু দিয়ে করবো চিংড়ি মাছটা। আর কচু আর আলু আর ডাঁটা দিয়ে করবো। কচু আলু ডাঁটাটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। চলুন আমি তাহলে এই সবজিগুলো দিয়ে আমি চিংড়ি মাছটা করবো, আপনাদেরকে দেখাবো। আমি কী কী মশলা দিয়ে দেবো তাও আপনাদেরকে দেখে দিই। এবং কাঁচা লঙ্কা, স্বাদ মতন আদা, অল্প রসুন কুচি, এরকম এইগুলো দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে নেবো। চলো কাঁচা লঙ্কা আর আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। চলুন আমি এবার রান্নাটা রেডি করি আপনাদের কীভাবে বানাই চিংড়ি মাছ। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নেবো। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু স্বাদ মতন হলুদ দেবো, একটু স্বাদ মতন লবণ দেবো। মাছটাকে ভেজে নেবো। লাল লাল করে আমি মাছটাকে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। ওই তেলেতে আবার একটু তেল দিয়ে দেবো। তেলটাকে আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, শুকনো লঙ্কার ফোড়ন দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটাকে এরমভাবে ভেজে নেবো। টমেটোটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটাকেও দিয়ে দেবো।
সামান্য জল দিয়ে মশলাটাকে ধুয়ে নেবো। ধুয়ে নিলাম। মশলাটাকে এভাবে ভেজে নেবো, কষে নেবো। স্বাদ মতন লবণ দেবো, স্বাদ মতন হলুদ দেবো।
মাংস চাটিয়েছে।
চিনি দেবো স্বাদ মতন, চিনি দেবো। দিয়ে কষে নেবো। ডাঁটা আলু কচুগুলো দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। স্বাদ মতন জল দেবো। সেদ্ধ আনাজ, বেশি জল দেবো না। গরম ফুটতে দেবো তরকারি। জিরে ধনে গোলমরিচের গুঁড়ো, আমার তরকারিটা ফুটে উঠেছে। জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা একসাথে দিয়ে দিলাম আমি। দিয়ে তরকারিটাকে এরম ভেঙে নেড়ে চেড়ে নিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটাকেও দিয়ে দেবো। এই দেখুন চিংড়ি মাছটা, সব চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। কচু ডাঁটায় আলুতে চিংড়ি মাছ এইভাবে খেয়ে দেখবেন ঘরেতে, খুব ভালো লাগবে, টেস্টফুলও লাগবে। চলুন এই চিংড়ি মাছটা আর একটু ফুটতে হোক। একদম এটা আমার রেডি। গ্যাসটাকে আমি অফ করে দেবো, ধনে পাতাটাকে ছাড়ে দেবো, ছড়ে দেবো। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দেবেন, ফলো করে দেবেন। দেখুন যে তরকারিটা লাগানো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে please like comment share subscribe করে দেবেন অবশ্যই অবশ্যই।